নকুল বাণী আর অনিরুদ্ধের অবস্থা দেখে অনিরুদ্ধকে ডেকে নকুল বাণীর ব্যাপারে সব সত্য কথা বলে দেয় যে এই রায়বাড়ির উত্তরাধিকারী হলো বাণী, বাণী হলো ঈশানী আর পিনাক্ষীর মেয়ে। এটা শুনতে পেয়ে অনিরুদ্ধ অবাক হয়ে যায় আর এই কথাগুলো শুনতে পেয়ে মৌলিও খুব রেগে যায় যে এই নকুল সরকারকে আমি কিছুতেই ছেড়ে দেবো না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিরুদ্ধ যখন বাড়ি থেকে চলে আসতে যায় তখনই সেখানে মৌলি এসে আটকায় আর বলে, অনিরুদ্ধ তুমি যেতে পারো না, তুমি তুমি কিন্তু যাবে না। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, আমরা এখন এখান থেকে চলে যাব। আর বলি, তুমি এত কথা কেন বলছো? এত কথা বলবে না, তুমি আমার স্ত্রীকে সবসময় অসম্মান করে কথা বলো কেন? কেন তুমি এভাবে কথা বলো? তখনই বাণী বলে, ছেড়ে দিন মিস্টার চ্যাটার্জি, আপনি এত কথা বলবেন না। তখনই দেখা যায় বাণী মনে মনে ভাবতে থাকে, আসলে কি আমি অপায়া অলক্ষী? আমি যেখানে যাই সবকিছু শেষ হয়ে যায়। এরপরে দেখা যায় যে সাথী বলে চলো। এরপরে সাথী সবাইকে নিয়ে যখন বাইরে আসে তখন সাথী অনিরুদ্ধকে বলে, অনিরুদ্ধ, যখন এই বাড়িতে প্রথম আমি এসেছিলাম তখন আমার বয়স মাত্র উনিশ বছর ছিল। আমি প্রথম তোর বাবাকে বিয়ে করে এই বাড়িতে এসেছিলাম। যখন এসেছিলাম পালকিতে করে আমি এই বাড়িতে এসেছিলাম আর বলেছিলাম যে যখন এই বাড়িতে থেকে চলে যাব তখন চারজনের কাঁধে চেপে চলে যাব, মানে মৃত্যুর পরে এই বাড়ি থেকে বের হবো, কিন্তু সেটা আর হলো না। তখনই অনিরুদ্ধ বলে, মা তোমার খুব কষ্ট হচ্ছে না? তখনই সাথী বলে, আমার আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি সবকিছু এখানেই মুছে রেখে যেতে চাই। আমি এখানকার কোনো স্মৃতি নিয়ে যেতে চাই। এখানে কাটানোর সময় ঈশানীর সঙ্গে অনেক সময় কাটিয়েছি, ওই রায় পরিবারের সঙ্গে অনেক অনেক আনন্দও করেছি, সবকিছু আমি এখানেই মুছে রেখে গেলাম। আর তোর বাবার সঙ্গে আমার বিয়ে হয়েছিল সেই সম্পর্কটাও আমি এখানেই রেখে যাচ্ছি। এরপরেই দেখা যায় যে সাথী বলে ওঠে, বাণী হয়তো তুমি সত্য কথা বলেছিলে, তুমি আমাকে বলেছিলে না যে এই বাড়িটা যদি আমি বিক্রি করে দিতে চাই তাহলে সেটা অপয়া অলক্ষী কাজ হবে। সত্যিই তাই, এই বাড়ি বাড়িটা বন্ধক দিতে চেয়ে আজকে বাড়ি ছাড়া হলাম, আসলে তোমার কথাই সত্য হলো। তখনই বাণী বলে ওঠে যে মাসিমণি, এই কথাটা মনে করে কষ্ট পাবে না, যা কিছু হয়েছে সেটা তো একটা দুর্ঘটনা, এটা নিজের উপরে আর দোষ চাপাবেন না। আর আমি এই কথাটা শুধু কথা মাত্রই বলেছি, এখন আর নিজেকে এত অপরাধী ভাববেন না। মাসিমণি, আমরা সবাই আপনাদের সঙ্গে আছি, অনিরুদ্ধ বাবুর সঙ্গে আছি। আপনি যদি এভাবে সাহস হারিয়ে ফেলেন তাহলে কি হবে? তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ মা, তুমি আমার সবকিছু, তুমি শক্তি, তুমি ভরসা। তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে আমরা কি করে সবকিছু সফল করব? তখনই সাথী বলে ওঠে, হ্যাঁ অনিরুদ্ধ, একদিন আমাদের বড় কিছু হতে হবে। আমাদের আজকে যে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে আমরা যাতে মুখের উপরে এই সবকিছুর উত্তরটা দিয়ে দিতে পারি। তখনই বাণী বলে, হ্যাঁ অনিরুদ্ধ বাবু, আমি আমি আপনাদের দু পরিবারের ঝামেলা মেটাতে চাই। তখন অনিরুদ্ধ বলে ওঠে, বাণী এইসব বিষয় নিয়ে আমার সঙ্গে আর কথা বলবে না, আমি ওদের সঙ্গে আর সম্পর্ক জোড়া লাগাতে চাই না, কারণ দাদু দাদু ঠাম্মি সবাই সবাই শুধু স্বার্থটাই বোঝে, তার নাতনির কথাটাই ভাবলো, আমাদের কথা তো কই একবারও ভাবলো না। তখনই সাথী বলে যে হ্যাঁ, আসলে আমি এটা ওদের কাছে আশা করিনি, মেসোমশাই মাসিমার কাছ থেকে এটা কখনোই আশা করিনি যেটা আজকে হলো। আর তাপস, তাপস এভাবে আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারলো। আসলে ও এমন অমানুষ হয়ে গেছে, আমি মানুষ চিনতে এতটা ভুল করেছিলাম যে এখন তার ফল ভোগ করতে হচ্ছে। আমি ভেবেছিলাম যে সব থেকে হয়তো আমি বড় সুখী যে তাপসের মতো একজন জীবনসঙ্গী পেয়েছি, কিন্তু আমি ভুল ছিলাম। তাপস সম্পূর্ণ আলাদা একটা মানুষ, তাপস কখনোই কারোর ভালোবাসা পাওয়ার যোগ্য না, আর সে ভালোবাসেও না, শুধু স্বার্থের ভালোবাসা বাঁচতে পারে তাপস। এরপরেই দেখা যাচ্ছে অনিরুদ্ধ বলে ওঠে যে মা, এখন এসব কথা না বলে চলো, এসব কথা এখন বলতে হবে না। এরপরেই দেখা যায় যে সাথী বলে হ্যাঁ চল, অনিরুদ্ধ এখান থেকে চলে যায়। তখনই আড়াল থেকে পিনাক্ষী আর মৌলি এগুলো দেখে পিনাক্ষী মৌলিকে বলে এই কাজটা একদম ঠিক হলো না, সাথী এভাবে অনিরুদ্ধকে নিয়ে বাইরে বাইরে ঘুরবে আমি একদম এটা ভাবতে পারছি না, এটা কেন হলো। তখনই দেখা যায় মৌলি বলে ওঠে কি কি করবে ড্যাড, আমিও তো খুব আপসেট হয়ে পড়েছি, অনিরুদ্ধ যে এভাবে চলে যাবে আমি ভাবিনি, আসলে আমারও খুব কষ্ট হচ্ছে। তখনই দেখা যায় যে মৌলি মনে মনে বলতে থাকে আমার কোথাও কষ্ট হচ্ছে না, আমি একটু কষ্ট পাচ্ছি না, কারণ যা হয়েছে ভালো হয়েছে, ওই বাণী এ বাড়ি থেকে বের হয়ে গেছে, এখন আমার রাস্তা ক্লিয়ার হয়ে গেল, আমি বাণীকে এবার সরিয়ে দিতে পারবো, কারণ এই রায়বাড়ির উত্তরাধিকারী ওই বাণী। যদি এটা জানতে পেরে যায়, ড্যাড মম যদি এটা কখনো জানতে পেরে যায় তাহলে তো আমাকে ছুঁড়ে ফেলে দেবে ওই ওই নর্দমায়। তা আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না। আমি যেভাবে এই রায়বাড়ি প্রিন্সেস হয়েছিলাম আমি সেভাবেই প্রিন্সেস হয়ে থাকবো। এরপরে দেখা যায় বাণী ওই বাড়ির দিকে তাকিয়ে প্রথম দিন যখন এই বাড়িতে প্রবেশ করেছিল সেই কথাটা ভাবতে থাকে যে ঈশানী ঈশানী কি করে বাণীকে এই বাড়িতে নিয়ে এসেছিল, বরণ করে বাড়িতে ঢুকে ঢুকতে বলেছিল, সবকিছু বাণী মনে মনে খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে যে মা, আমি তোমাকে মা বলে ডেকেছি, আমি তোমাকে কথা দিচ্ছি যে এই দুই পরিবারের যত ঝামেলা আছে, তোমার বান্ধবীর সঙ্গে তোমার যত দূরত্ব আছে সবকিছু আমি মিটিয়ে দু পরিবার এক করে দেব, আর যতদিন না এক করতে পারি ততদিন আমি চুপ করে থাকবো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে তাপস বাড়িতে মিষ্টি কিনে নিয়ে এসে কাবেরীকে ডাকতে থাকে আর বলতে থাকে কাবেরী কাবেরী তুমি কোথায় গেলে? তখনই কাবেরী এসে বলে কি হয়েছে তাপস, তোমাকে এত খুশি খুশি লাগছে? তখনই তাপস বলে আমি মিষ্টি এনেছি, মিষ্টি খাও, অনেক ভালো খবর আছে। তখনই কাবেরী বলে কি হয়েছে বলবে তো? তখনই তাপস বলে ওঠে যে আজকে ও বাড়ি থেকে বাণী বের হয়ে গেছে, এই আনন্দে আমি মিষ্টি খাচ্ছি আর তোমাকে মিষ্টি খাওয়াচ্ছি। তখনই দেখা যায় কাবেরী বলে তাহলে অনিরুদ্ধ কিছু বলেনি? তখনই তাপস বলে অনিরুদ্ধ সাথী ওই বাণীর সঙ্গে গেছে। এবার সাথী আর অনিরুদ্ধ বুঝবে যে ওই মেয়েটার সঙ্গে পা পা মিলিয়ে চলতে গেলে কতটা বিপদ আসতে পারে, ওই মেয়েটা একদমই ভালো মেয়ে না। এরপরে দেখা যায় কাবেরী বলে, তুমি তোমার ছেলের বিপদে এত খুশি আছো? তখনই দেখা যায় তাপস বলে, হ্যাঁ, অনিরুদ্ধ আমার বিরুদ্ধে গিয়ে ওই বাণীকে বিয়ে করেছিল, এই জন্য আমি ও বিপদে পড়েছে আমি খুশি হয়েছি। হ্যাঁ, ওকে আমি সাহায্য করব যদি ও আমার কথা মতো চলে। আরো খুশি হব কবে জানো কাবেরী? যেদিন আমি জানতে পারবো যে আমার মেয়ে অন্তরাও বিপদে আছে, দু হাতে সে ঠোসা পড়ে গেছে, খাবার পাচ্ছে না, সেদিন আমি আরো সব থেকে বেশি খুশি হব। আমার কাছে এসে যখন বলবে বাবা আমাকে আমাকে সাহায্য করো, এর এটাই আমি চাই, তখনই কাবেরী বলে ওঠে, তাপস তুমি কেমন বাবা বলো, মেয়ের মেয়ের সংসার ভাঙার জন্য তুমি এরকম আশীর্বাদ করছো? তখনই তাপস বলে, হ্যাঁ আমি এটা করছি, কারণ ওরকম একটা নিচ ক্লাসের পরিবারকে বেছে নিয়েছে আমার মেয়ে অন্তরা, আমি ওই পরিবারে আমার মেয়েকে রাখবো না। আমার মেয়ে যখন ফিরে আসবে তখন আমি আমার পছন্দ করা ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো ধুমধাম করে, আমি সেজন্যই সে আশাই করছি। তখনই কাবেরী বলে, সত্যি আমি তোমাকে বুঝতে পারি না যে তোমার ছেলে মেয়েদের বিপদ দেখে তুমি এতটা খুশি হয়েছো, যে এতটা মরিয়া হয়ে পড়েছো যে তুমি কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছো না। তখনই তাপস বলে ওঠে, কাবেরী এত কথা ভালো লাগছে না, আসলে মিষ্টি খেয়েছি তো মুখটা কেমন যেন পানছুটি হয়ে গেছে, আমাকে ঝাল বা নুনটা কিছু খেতে দেবে? তখনই দেখে যে কাবেরী বলে, হ্যাঁ তুমি এখানে চুপটি করে বসো, আমি তোমার জন্য কিছু আনছি। এরপরে কাবেরী ঘরে গিয়ে লবণ নিয়ে এসে তাপসের মুখে দিয়ে বলে যে এটা এটা খেয়ে দেখো, এটা নুনটা আছে। তখনই তাপস চিৎকার করতে শুরু করে আর বলে, কাবেরী এটা কি করলে তুমি, এত লবণ আমার মুখে কেন দিলে? তখনই কাবেরী বলে ওঠে, তুমি তো বললে যে তোমার মুখটা পানছুটি হয়ে গেছে, যে ছেলে মেয়ের খুশি দুঃখের সময় মিষ্টি খেতে পারে তাকে আমি এটাই করতে পারি। তখনই তাপস বলে, কাবেরী তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। তখনই কাবেরী বলে, আমি বাড়াবাড়ি করছি না, একটা কথা মাথায় রেখো, আমি কিন্তু সাথী না যে সাথী তার নিজের সন্তানের বিপদ দেখে চুপ করে বসে আছে, আর আমি কাবেরী, আমি কিন্তু চুপ করে থাকবো না। আমার অন্তরার কোনো ক্ষতি করতে গেলে উল্টো কিন্তু জবাব আমি দিয়ে দেবো, এটা কিন্তু ভালো হবে না, কথাটা তুমি মনে রাখবে কিন্তু তাপস, তুমি নাহলে কিন্তু সবকিছু হারাবে। তখনই তাপস বলে, কাবেরী আমার সঙ্গে এরকম কথা বলতে পারো না তুমি। তখনই দেখা যায় কাবেরী বলে, আমি সব রকম কথা বলতে পারি, কারণ আমি আমার মেয়ের সুখের জন্য সবকিছু করতে পারি। আমার মেয়ে আর্যর সঙ্গে ভালো আছে, অন্তরা আর আর্য দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসে। তুমি যদি এতই বাবার অধিকার দেখাতে চাও তাহলে যাও না, যাও আর্যকে একটা তোমার কোম্পানিতে চাকরি নিয়ে দাও, তাহলেই তো হয়ে যায়। তখনই তাপস বলে ওঠে, কোনোদিনও না, কিছুতেই আমি ওই আর্যকে আমার অফিসে চাকরি দেবো না। তখনই দেখা যায় কাবেরী বলে, তাহলে আমি চেষ্টা করব আমি আমার অন্তরা আর আরজুকে কিছু একটা করে ব্যবস্থা করে দিতে, আমি ওদের কিছুতেই আলাদা হতে দেব না, আমি এই তোমাকে কথা দিলাম। এরপরে কাবেরী চলে যায়। তখনই তাপস বলে ওঠে যে হ্যাঁ, আমার ছেলে মেয়েদের কষ্টে আমার আমার কষ্ট হয়, আমার অনিরুদ্ধর জন্য আমার কষ্ট হচ্ছে, অনিরুদ্ধের ওই রূপটা দেখে আমারও খারাপ লাগছে, কিন্তু কি করব, অনিরুদ্ধ যে যে কাজটা বেছে নিয়েছে সেটার পরে আমার আর কিছু করার নেই। ও বাণীকে বাণীকে চয়েস করেছে ওর জীবনে। আমি বাণীকে আমার আমার সব থেকে বড় শত্রু ভাবে, আমি কিছুতেই ওই বাণীর সঙ্গে অনিরুদ্ধ থাকলে আমি ওদের মেনে নেব না। আমি অনিরুদ্ধের কাছে যাব, যদি অনিরুদ্ধ আমার প্রস্তাবে রাজি হয় তাহলে অনিরুদ্ধকে আবার আমি সবকিছু ফিরিয়ে দেবো। এরপরে দেখা যায় অনিরুদ্ধ মনে মনে ভাবতে থাকে, আমি এই পরিবার নিয়ে কোথায় যাব, কার কাছে যাব, কিছুই তো বুঝতে পারছি না। তখনই সাথী বলে, অনিরুদ্ধ এভাবে আর কতক্ষণ কতক্ষণ আমরা রাস্তায় রাস্তায় বের হব? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, মা একটু ব্যবস্থা করি, আমরা কোনো হোটেলে যাই না, আর দুদিন থাকি, তারপরে বাসা খুঁজে সেখানে চলে যাব, কারণ আমার তো বেতনের টাকা ও আছে, সেটা বের করে কিছুদিন চলে যাবে। তখনই সাথী বলে ওঠে, আচ্ছা অনিরুদ্ধ একটা কথা বলি, আমাদের পুরানো বাড়িতে গেলে কেমন হয়? তখনই অনিরুদ্ধ বলে, না, ওটা তোমার আর বাবার নামে কেনা, এজন্য আমি ওই বাবার নাম যেখানে জড়িয়ে আছে সেখানে আমি কিছুতেই যাব না মা। তখনই সাথী বলে, আচ্ছা ঠিক আছে তাহলে চল। এরপরে দেখা যায় যে তানিয়া পড়ে যায়। তখনই অনিরুদ্ধ বলে, প্রিন্সেস খুব কষ্ট হচ্ছে না প্রিন্সেস? তখনই তানিয়া বলে, না বাবা আমি তো বড় হয়ে গেছি, আমার কোনো কষ্ট হচ্ছে না, এটুকু হতেই পারে। এরপরে যখনই অনিরুদ্ধ সবাইকে নিয়ে হোটেলে আসে আর দুটো রুম বুক করে, তখনই দেখা যায় পেমেন্ট করতে গেলেই ফোনটা চেক করে দেখে যে তার ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়েছে মৌলি। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, এটা কিছুতেই হতে পারে না, আমার এটা কষ্টের রোজগার করা টাকা, এই এই টাকাটা ওরা বন্ধ করে দিতে পারে না, আমি ওদেরকে ছাড়বো না। মৌলি এতটাই জঘন্য হয়ে গেছে। তখনই বাণী বলে, এসব কিছু ছেড়ে দিন অনিরুদ্ধ বাবু, এসব নিয়ে মন খারাপ করবেন না। তখনই অনিরুদ্ধ বলে, বাণী আমি সহ্য করতে পারছি না এসব কিছু, এভাবে আমার কাছ থেকে সবকিছু চলে যেতে পারে না। তখনই বাণী বলে, একটু সাহস রাখুন মিস্টার চ্যাটার্জি, দেখবেন একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, আসলে আমার জন্য সবকিছু হচ্ছে। তখনই অনিরুদ্ধ বলে, বাণী সবসময় নিজেকে দোষ দেবে না, কারণ যা কিছু হচ্ছে এটা হওয়ারই কথা ছিল। যার বাবা এরকম একটা নোংরা কাজ করতে পারে তো সেরকম ব্যবস্থা হতেই পারে, তাই নিজেকে দোষ দিও না। তখনই বাণী বলে, আচ্ছা ঠিক আছে তাহলে এখান থেকে আমরা চলে যাই। এরপরে সাথী সবাইকে নিয়ে বাইরে চলে আসে। তখনই সেই হোটেলের ম্যানেজার বলে ওঠে যে যারা রুম নিতে পারে না, টাকা নেই কাছে, তারা আবার এখানে এসে সময় নষ্ট করে, ব্যথা ব্যথা আমার সময়টা নষ্ট করলো। এরপরে এই বাণী এই কথাগুলো শুনে মনে মনে খুব কষ্ট পায় আর বলে, অনিরুদ্ধ বাবু একদিন এরকম হোটেল কিনে নিতে পারতো, কিন্তু আজকে পরিস্থিতির শিকার হয়ে এখন এক রাতের জন্য হোটেলটা নিতে পারলো না, আর এখন ওনাকে কতটা ছোট হতে হলো, কতটা ছোট হয়ে এখান থেকে চলে যেতে হচ্ছে। আমি এসব কিছু আর সহ্য করতে পারছি না। এরপরে অনিরুদ্ধ বাইরে এলে তখনই তানিয়াকে কোলে নিয়ে বলে, প্রিন্সেস আমার কোলে আসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এরপরে বাণী বলে ওঠে, এভাবে তো আর বেশিক্ষণ চলা যায় না মাসিমণি, ওই ওদিকে একটা মন্দির আছে, আমরা ওখানে গেলে কেমন হয়? তখনই আড়াল থেকে কুয়াশা আর বিদ্যুৎ বাণীদেরকে এই অবস্থা দেখে কুয়াশা বলে, বিদ্যুৎ ওই দেখো কারা, ওখানে তো বাণী, বাণী ওর পরিবার নিয়ে কোথায় যাচ্ছে, তানিয়াকে নিয়ে আবার পালাচ্ছে না তো? তখনই দেখা যায় বিদ্যুৎ বলে, না না আমরা ওর ওপর একটু নজর রাখি। এরপরে দেখা যায় বাণী সাথীদেরকে নিয়ে এসে মন্দিরে বসায় আর সেখানেই তানিয়াকে ও ওষুধটা খাইয়ে দেয়। তখনই তানিয়া বিদ্যুতের মাকে বলে যে আমি একটু ওয়াশরুমে যেতে চাই। তখনই দেখা যায় যে বিদ্যুতের মা তানিয়াকে নিয়ে ওয়াশরুমে গেলে তখনই বাণী ওষুধটা রাখতে গেলেই দেখতে পায় সেই ফাইলটা। তখনই বাণী ফাইলটা হাতে নিয়ে বলে, অনিরুদ্ধ বাবু, এই এই কাগজপত্রগুলো আমি ওখান থেকে নিয়ে এসেছি, এটা আপনার আলমারিতে রাখা ছিল, ভেবেছিলাম এটা যদি আপনার কোনো কাজে আসে আপনি একটু দেখবেন। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, দেখি এটা কিসের? তখনই সাথী বলে, হ্যাঁ অনিরুদ্ধ একটু ভালো করে দেখ এটা কিসের। তখনই অনিরুদ্ধ দেখে বলে যে এটা মা, ওই যে আমরা যে ফ্ল্যাটটা নিয়েছিলাম না, সেই ফ্ল্যাটটা যেটা আমার নামে কেনা আছে। তখনই দেখা যায় যে সাথী বলে, তাহলে তো আমরা একটা পথ পেয়ে গেছি, ওখানে গেলেই তো হয়। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, মা ওটা তো অনেক ছোট ফ্ল্যাট, ওখানে এত এতগুলো মানুষকে আমরা থাকতে পারবো? তখনই সাথী বলে, অবশ্যই আমরা পারবো অনিরুদ্ধ, কারণ আমাদেরকে পারতে হবে। তখনই বাণী বলে ওঠে, মিস্টার চ্যাটার্জি আমরা ম্যানেজ করে নেবো, কারণ যদি উপরে ছাদ আর পাশে দেওয়াল থাকে তাহলে সেখানে থাকা যায়, কোনো সমস্যা হয় না। তখনই অনিরুদ্ধ বলে, আচ্ছা ঠিক আছে, আমি ওখানেই তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এরপরে সাথী বলে, হ্যাঁ অনিরুদ্ধ, তাহলে চল আমরা ওখানেই যাই।